পৃথিবীতে ফ্রিল্যান্সিং নামে বিশাল এক দুনিয়া আছে, যে দুনিয়াটাকে মানুষের কাছে স্বপ্নের মতো মনে হয়। কিন্তু আসলে কি এই দুনিয়াটা স্বপ্নের মতো বড়, নাকি বাস্তবিক অর্থে এটা সম্পূর্ণরূপে আলাদা? চলুন একটা পরিসংখ্যানের মাধ্যমে আমি একটু বলার ট্রাই করি যে আসলে এই ফ্রিল্যান্সিং সেক্টরটা কেমন। বাংলাদেশে বর্তমানে প্রায় সাত লাখেরও বেশি মানুষ এই ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত, যেখান থেকে মাত্র বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ শুধুমাত্র সফল হতে পারছে। তাহলে বুঝতে পারছেন বাকি যে সত্তর পার্সেন্ট মানুষ আছে তারা কোথায় যাচ্ছে? এই বাকি সত্তর পার্সেন্ট মানুষ ফ্রিল্যান্সিং শেখার প্রথম তিন মাসেই কিন্তু হতাশ হয়ে এই সেক্টর থেকে বেরিয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? Because তারা এই সেক্টরটাতে ভালো কিছু দেখছে না, অথবা এই সেক্টরটাতে ভালো কিছু করতে পারছে না। দেখুন, প্রতিটা সেক্টরই প্রতিটা জায়গায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাট আপনি যখনই কোনো একটা সেক্টরে আসবেন, এই সেক্টরটাতে আপনার ওই মানসিকতা সেইভাবে বিল্ড করতে হবে যে আপনার প্রতিটা জায়গায় যেখানেই আপনি যান না কেন আপনার কষ্ট করতে হবে। কিন্তু নতুন যারা এই সেক্টরে আসছে তাদের ভিতর একদমই কিন্তু ধৈর্য নেই। তারা চায় শর্ট টার্মে কোনো একটা সাকসেস পেতে, তারা চায় খুব তাড়াতাড়ি করে তাদের হাতে একটা ইনকাম চলে আসুক। দেখুন, এটা আমি আপনাদের দোষ দিব না। আমাদের আসলে বাংলাদেশের এই স্কিল ডেভেলপমেন্ট সেক্টরটা ঠিক এমন পর্যায়ে চলে গিয়েছে যেখানটাতে আপনাকে ওই জিনিসটা ফিল করাচ্ছে সবাই। আপনি এখানে আসবেন, এসে এক কাপ চা নিয়ে জাস্ট আপনি খেতে ঠিক যতটা সহজ আপনার কাছে মনে হবে, ঠিক ততটাই সহজ হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে আর্নিং করা। এবং আপনাকে এত পরিমাণ লোভ দেখাবে এবং এত পরিমাণ আপনাকে আইডি দেখাবে, দেখুন আমার ফাইবারে এত টাকা আর্নিং হয়েছে, দেখুন আমার এইখানটাতে এত টাকা আর্নিং হয়েছে, আপনি এইখানটাতে আসুন, দেখুন আপনি কি পরিমাণ আর্নিং করতে পারবেন। কিন্তু এই যে যে মানুষটা ফাইবার আজকে লেভেল টু সেলার, যে মানুষটা ওই একশো পার্সেন্টের ভিতর থেকেও বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষের ভিতর আছে, তার স্ট্রাগলের কাহিনীটা কেউ কিন্তু কখনোই আপনাকে শেয়ার করে না। দেখুন, আমি যদি বলি আপনাকে এই সেক্টরে আপনি যদি সফল হতে চান, আপনার সব থেকে বেশি তিনটা জিনিস মাত্র লাগবে। একটা ধৈর্য, দুই আত্মবিশ্বাস, এবং তিন হচ্ছে প্রপার লেগে থাকা। আপনি কি এই তিনটা জিনিস ম্যানেজ করতে পারবেন? যদি পারেন তাহলে আপনি অবশ্যই এই সেক্টরে স্বাগতম। দেখুন, যারা আজকে এই সেক্টরটাতে অনেক অনেক ডেভেলপ করতেছে বা একটা সাস্টেনেবল ইনকাম করতেছে, তারা প্রতিনিয়ত কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় ব্যবহার করে তাদের স্কিল ডেভেলপমেন্টে খরচ করতেছে। আপনি কি সেটা পারবেন? যদি পারেন আপনি এই সেক্টরে অবশ্যই স্বাগতম আপনাকে। তাছাড়াও আপনার সাথে এমন অনেক সময় এই সিচুয়েশন হতে পারে যে আপনি হয়তোবা শীতের রাতে যেখানে সবাই গভীর ঘুমে মগ্ন, সেখানটাতে আপনার সারা রাত লেপ অথবা কম্বল গায়ে দিয়ে আপনার কাজ করা লাগতে পারে। দেখুন, ফ্রিল্যান্সিং মানে আমরা যেটা ভাবি যে ঘরে আমাদের একটা কম্পিউটার সাজানো আছে, খুবই সুন্দর আমাদের ডেস্কটপ, অ্যান্ড আমরা সে তার সামনে বসে শুধুমাত্র মাউসে ক্লিক করতেছি, দেন কাজ করতেছি। ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। আপনার সারাদিন বসতে বসতে আপনি দেখবেন আপনার মাজা ব্যথা হয়ে যাচ্ছে, আপনার মানসিক একটা প্রেশার কাজ করতেছে, আপনি যে কাজ করতেছেন সেই কাজ আপনার ক্লায়েন্টের পছন্দ হয়নি, সে আপনাকে বারবার করে কন্টিনিউসলি ফিডব্যাক দিচ্ছে। এই প্রত্যেকটা জিনিস মেনটেন করে যদি আপনি এই সেক্টরে লেগে থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই সেক্টরে সফলতা পাবেন।
তার মানে আপনি এই আলোচনা থেকে বুঝতে পারলেন যে ফ্রিল্যান্সিংটাকে যতটা আমরা স্বপ্নের মতো মনে করি ততটাও কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, আপনি এই সেক্টরটাকে কিন্তু স্বপ্নের থেকে অনেক বড় করতে পারেন যদি আপনি কিছুদিন বা কিছু সময় আপনি কিছুটা নির্দিষ্ট টাইমে আপনি কাজ করতে পারেন। আপনার এই সেক্টরে সফলতা অর্জন করতে হলে প্রথমেই দরকার হবে প্রপার স্কিলটাকে গ্যাদার করা। তার মানে লাইফের কোথাও কোনো জায়গায় শর্টকাট আপনি খুঁজে পাবেন না, সেটা এই সেক্টরের ক্ষেত্রেও সেম। তার মানে যদি আপনি এই সেক্টরে পুরোপুরিভাবে সফল হতে চান তাহলে আপনার প্রথম কাজই হবে এই সেক্টরে প্রথম মিনিমাম চার থেকে পাঁচ মাস একেবারে সবকিছু বাদ দিয়ে লেগে থাকা। ধরুন আপনি গ্রাফিক ডিজাইন সেক্টরে আসতে যাচ্ছেন এবং এই ডিজাইন দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আপনি কি করবেন? আপনি প্রথম তিন থেকে চার মাস বিভিন্ন বেসিক টুলগুলো শিখতে থাকুন। বেসিক টুলগুলো শেখার পর সেই ডিজাইনগুলোকে আপনি নিজে করা ট্রাই করুন, দেন কপি করুন, কপি করে আবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করে নিজে আবার ইন্সপিরেশন থেকে ডিজাইন বানান, বানানোর পর সেই ডিজাইনটাকে আপনি আবার বিভিন্ন জায়গায় মার্কেটিং করেন। প্রত্যেকটা জায়গায় মার্কেটিং করার পর আপনি একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনি এই সেক্টরে আস্তে আস্তে করে ক্লায়েন্ট পাচ্ছেন। এবার প্রথম ক্লায়েন্ট আসার পরেও অনেকেই আমরা কি করি জানেন, যে আমরা অনেকটা খুশি হয়ে আমরা জাস্ট ওইখানে একটু রিল্যাক্সিং এর একটা ব্যাপার আমাদের মাঝে চলে আসে, বাট এই কাজটা একদমই কেউ করবেন না। যখন আপনি মনে করবেন যে আপনি প্রথম কাজ পাওয়া শুরু করেছেন, তার মানে আপনার কাজের গতি আপনার আগে থেকে অনেক অনেক গুণ বাড়াতে হবে। কারণ আপনার কাজের কোয়ালিটি যদি দিন দিন ইমপ্রুভমেন্ট না হয় তাহলে কিন্তু আপনি এই বর্তমানে এই রানিং রেসে কিন্তু কখনোই টিকতে পারবেন না। Because এইখানটাতে এআই থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দিন দিন এত পরিমাণ আপগ্রেড হচ্ছে, আপনাকে কিন্তু প্রতিনিয়তই নিজেকে কিন্তু আপগ্রেড করতে হবে। এআইকে ইমপ্লিমেন্ট করে আপনি আপনার ডিজাইন ইমপ্লিমেন্ট করবেন, ডিজাইন ইমপ্রুভ করবেন, আস্তে আস্তে করে প্র্যাকটিস করবেন, ফোকাস করবেন প্রত্যেকটা জায়গাতে। ইভেন আপনি মার্কেটিংয়ের একটা প্রপার নলেজ রাখবেন, কীভাবে আপনি আপনার ডিজাইনকে মার্কেটিং করবেন, কীভাবে আপনি আপনার প্রোফাইলকে আপনি আপগ্রেড করবেন, কীভাবে আপনি আপনার বিহ্যান্সকে সাজাবেন। প্রত্যেকটা জিনিস আপনি যদি সুন্দরভাবে মেনটেন করে ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু এই সেক্টরে আপনি স্বাগতম এবং আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন যদি আপনি এই প্রত্যেকটা জিনিস সুন্দর করে মেনটেন করতে পারেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে আপনি এই স্বপ্নের দুনিয়ায় তখনই আপনি স্বপ্ন খুঁজে পাবেন যখন আপনি কষ্টের দুনিয়াটাকে স্বাগত জানাতে পারবেন। যদি আপনি জানাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই সেক্টরে স্বাগতম। এবং স্কিল ডেভেলপমেন্টের এই রাজত্বে যদি আপনি রাজা হতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি চাইলে আমাদের ফোর্থ ব্যাচে জয়েন হতে পারেন। আমাদের নেক্সট ব্যাচ এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে এবং এপ্রিল মাসে যদি আপনি জয়েন করেন, আমি আপনাকে এইটা কথা দিতে পারি, একটা পূর্ণাঙ্গ গাইডলাইনের ভিতর দিয়ে গিয়ে আপনি কিন্তু গ্রাফিক ডিজাইন সেক্টরে খুব ভালো একটা কিছু করতে পারবেন। এবং যদি লেগে থাকতে পারেন এবং যদি প্রপার ধৈর্য নিয়ে আপনি কাজ করে আমাদের কোর্সটা ফিনিশ করতে পারেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার আর্নিং থেকে শুরু করে বাকি কোনো কিছু নেই কখনোই টেনশন করতে হবে না। তো লাইফ যেহেতু একটাই, সিদ্ধান্ত একটাই হোক। যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয়, দেখা হচ্ছে লাইভে।